স্ত্রীকে তালাক দেওয়ার পরে স্ত্রীরা কি কি মামলা করে সেটি আজকে আপনাদের আমি জানানোর চেষ্টা করব। আপনার যদি আপনার স্ত্রীকে তালাক দেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী প্রথমত আপনাকে মামলার ভয় দেখায়। এখন সে কি মামলা করতে পারে আপনার বিরুদ্ধে? আপনার বিরুদ্ধে প্রথমত নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11-র গ, অর্থাৎ যৌতুকের জন্য মারধরের মামলা করতে পারে, 11-র ক্ষয়ের মামলা করতে পারে, যৌতুকের জন্য গুরুতর মারপিটের মামলা করতে পারে, অথবা সে যদি চায় যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করতে পারে। মূলত তালাক দেওয়ার পর একটি নারী এই তিনটির যে কোনো একটি মামলা করে। এই তিনটি মামলাই সে করতে পারে না, সে এই তিনটি মামলা থেকে যে কোনো একটি মামলা বেছে নেয়। তবে আমাদের কোর্টে যেটি দেখা যায় বা আমাদের যেটি প্র্যাকটিস সেটি হচ্ছে তালাক দেওয়ার পরে কোনো মেয়ে যদি আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা যৌতুকের মামলা করে দিই। নারী শিশুর মামলাটা এজন্যই করা হয় না, কারণ নারী শিশুর মামলায় অনেক কিছু প্রমাণ করতে হয়, যার কারণে মূলত যৌতুকের মামলাটাই করা হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।